নমস্কার। ঠাকুরের দুই দিক দিয়া দুই প্রকারের সকল বস্তু ও বিষয় দেখা, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আধ্যাত্মিক মার্গের উচ্চ ভাবভূমিতে ঠাকুর কীভাবে বিচরণ করতেন তার একটি দৃষ্টান্ত। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গে স্বামী সারদানন্দ এই বিষয়ে উল্লেখ করেছেন। আসুন শুনে নেওয়া যাক বিষয়টি কীরকম। দেহাদি ভাব ছাড়াইয়া ঠাকুরের মন যখন যত উচ্চ উচ্চতর ভাবভূমিতে বিচরণ করত, তখন তার ততত্ত ভূমি হইতে লব্ধ তত অসাধারণ দিব্য দর্শন সমূহ আসিয়া উপস্থিত হতো এবং দেহ হতে সম্পূর্ণ বিযুক্ত হয়ে যখন তিনি সর্বত্র অদ্বৈত ভাবভূমিতে বিচরণ করতেন, তখন তার হৃদয়ের স্পন্দনাদি দেহের সমস্ত ইন্দ্রিয় ব্যাপার কিছুকালের জন্য রুদ্র হইয়া দেহটা মৃতবৎ পড়িয়া থাকত এবং মনের চিন্তা কল্পনাদি সমস্ত ব্যাপারও সম্পূর্ণরূপে স্থির হয়ে গিয়ে তিনি অখণ্ড সচ্চিদানন্দের সহিত এককালে অপৃথকভাবে অবস্থান করতেন। আবার ওই সর্বোচ্চ ভাবভূমি থেকে নিম্নে নিম্নতর ভূমিতে ক্রমে নামতে নামতে যখন ঠাকুরের মানব সাধারণের ন্যায় এই দেহটা পুনরায় এইরূপ ভাবের উদয় হতো, তখন তিনি আবার আমাদের ন্যায় চক্ষু দ্বারা দর্শন, কর্ণ দ্বারা শ্রবণ, ত্বক দ্বারা স্পর্শ এবং মনের দ্বারা চিন্তা সংকল্প আদি করতেন। তো এই হলো পাশ্চাত্যের একজন দার্শনিক কীভাবে মানব মনকে সমাধিভূমিতে নিয়ে গিয়ে আবারও দেহপথে ফিরিয়ে আনতে পারে, তা কিন্তু ঠাকুরের কাছ থেকে, ঠাকুরের শিক্ষা থেকে, ঠাকুরের জীবনী থেকে আমরা জানতে পারি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে অবশ্যই থাকবেন। নমস্কার।